এই গ্রামের শ্বশুররা জামাইকে টাকা দেবে, আর সেই টাকা নিয়ে এই মেলাতে এসে শাশুড়ির জন্য মাছ, পান, সুপারি কিনে সেগুলো বাড়িতে গিয়ে শাশুড়িকে খাওয়াবে বলেই এই মেলার নাম জামাই মেলা। ঐতিহ্যবাহী এই জামাই মেলা প্রতি বছরের ন্যায় এবছরও জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার চর পাকেরদেহ ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে সিজন 3 জামাই মেলা। আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই জামাই মেলা ঘুরে ঘুরে দেখাবো কেমন দেখতে এই মেলায়, কি কি আয়োজন এই মেলায়, চলুন ঘুরে দেখে আসি।
মেলা হচ্ছে সংস্কৃত শব্দ যা বাংলা ভাষার সাথে মিশে গেছে। আবহমান গ্রাম বাংলায় প্রাচীন ঐতিহ্যের এক নিদর্শন হচ্ছে এই গ্রামীণ মেলাগুলো। গ্রাম বাংলার যুগ যুগ ধরে এরকম মেলার আয়োজন করে থাকেন। মাঠ ঘাট এবং বাজারঘাটে সবচেয়ে বেশি এই মেলা বসে। তবে আবহমান গ্রাম বাংলায় একটি ব্যতিক্রমধর্মী মেলা হচ্ছে জামাই মেলা। প্রতি বছরের ন্যায় এবছরও ডিসেম্বরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হয়েছে এই জামাই মেলা। 7 দিনব্যাপী ঐতিহ্যবাহী এই জামাই মেলায় পাওয়া যাচ্ছে বিভিন্ন মুখরোচকর খাবার। দারুণ দারুণ এই মুখরোচকর খাবারই নয়, এই মেলার এক অনন্য ঐতিহ্য হচ্ছে কাঁচা শাক সবজি এবং রয়েছে তরু তাজা বিভিন্ন প্রজাতির মাছ, যা কিনে নিয়ে শাশুড়িকে খাওয়াবেন জামাই।
মাছ কার জন্য নিচ্ছেন?
ও বাপ মায়ের বাড়ির জন্য।
আচ্ছা, কাকে নিয়ে এসছেন মেলায়? কার সাথে আসছেন?
জামাইয়ের সাথে।
জামাইয়ের সাথে? কই জামাই কই?
নিয়ে যা।
আচ্ছা, জামাই আপনার কেমন লাগছে মেলাটা?
ভালো।
তাই খুব ভালো লাগতেছে। তো শাশুড়ির জন্য কি নিচ্ছেন?
শাশুড়ি মাছ নিতে আসছে।
এই মাছ? আচ্ছা, শাশুড়ির জন্য মাছ নিলেন। ওকে, তাহলে এই মেলাটা আবার প্রতি বছর হোক চান?
হ্যাঁ, হোক।
তাই না? কারণ জামাইদের তো অনেক সুবিধা। আপনি তো জামাই, তাই না? আপনি তো চাবেনই।
17 প্রজাতির মাছ নিয়ে আসছিলাম, কোরাল মাছ নিয়ে আসছিলাম, রূপচাঁদা নিয়ে আসছিলাম, চিংড়ি নিয়ে আসছিলাম, ইলিশ নিয়ে আসছিলাম, ভেটকি কোরাল আনছিলাম, তা কই কোরাল আনছিলাম, তারপরে জাতিনে আনছিলাম।
সবচেয়ে বেশি বিক্রি হয়েছে কোনটা?
সবচেয়ে তাই তাইলে মাছ আর দাঁতিনে আর রূপচাঁদা বিক্রি হয়েছে বেশি।
মেলায় রয়েছে রকমারি ডিজাইনের মাটির তৈজসপত্র, এছাড়াও ছোটদের আকর্ষণীয় খেলনা, রয়েছে শীতকালীন নানা রকমের পোশাকের সমাহার, এছাড়াও রয়েছে দামি দামি ফার্নিচার। এই ফার্নিচারগুলো মূলত শাশুড়ি জামাইকে উপহার হিসেবে দেন।
আচ্ছা মুরব্বী কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনার জামাই কয়টা জামাই?
জামাই তিনটে।
তিনটে জামাইকে খাট কিনে দেন নাই?
না, না।
কিছুই দেন নাই? তাই? আচ্ছা, জামাইরা কিছু চায় না?
না, চাই নাই কে।
এই যে জামাই মেলার কথা শুনে কি জামাইরা কিছু চায় নাই?
না, না, চাই নাই কে।
তিনটা জামাই একটাও চায় নাই?
না।
তাই?
এরা বিদেশ ছেলে, এরা ছেলে বিদেশ, এরা জামাই কাঠমিস্ত্রি কাম করে ময়মনসিং।
এখন এই যে মানুষের জামাইরা যে টঙ্গর মঙ্গর করে বেড়াইতেছে, খারাপ লাগে না?
নাগে নাগে।
জামাইগুলো, আপনার জামাইয়ের কথা মিস করে না মনে হয় না?
ওই তো কইলাম আসেনি,
মনে তো হয়, মনে তো হয়।
আচ্ছা, জামাইকে ডাহেন নাই মেলাতে?
ডাকছি তো, কইলাম আমরা কাজ থেকে যাতাম না।
আহ, কি সুন্দর জামাই।
মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে চিত্র বিনোদন, রয়েছে পুতুল নাচ এবং ভূতের বাড়ি ও রয়েছে বিভিন্ন ধরনের গ্রামীণ সংস্কৃতি, গান ও নাট্যপালার অভিনয়।
আপনি শ্বশুর?
জি।
আচ্ছা, আপনার শ্বশুররা কি চান যে এই জামাই মেলাটা আরো হোক?
অবশ্যই চাই।
কেন চান?
জামাই মেলা হইলে পরে সবসময় জামাই মেয়ে আসবে, আনন্দ ভোগ হবে এটি।
দেখা সাক্ষাৎ হয়। আচ্ছা, কার সাথে আসছো?
বাবার সাথে।
<laughs> কি মেলায় আসছো? কোথায় আসছো তুমি?
জামাই মেলা।
<laughs> কি কি কিনবা, কি কি কিনবা তুমি?
আমি হল পুতুল কিনছি আমি।
আপনারা শ্বশুররা যারা আছেন তারা কি চান এই মেলাটা প্রতি বছর হোক?
হোক, সমস্যা নাই।
তাই?
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি, বেজার না।
কেন এটা চান? কি জন্য খুশি?
জামাই আমার মানে মজা মাস্তি করবে এই জন্য আর কি।
তাই
জামাই মেলায় ঘুরতে আইছি মানুষের বিনোদন দেওয়ার জন্য।
একটু ব্যতিক্রমী।
জি।
আচ্ছা,
প্রেমিক প্রেমিকারা আসে, আবার দেখা গেল আপনার মনে করেন ফ্যামিলি নিয়ে আসে।
এই মেলার এক ব্যতিক্রমী আয়োজন হচ্ছে মাদারগঞ্জ ফাউন্ডেশনের এই উদ্যোগ। এটি জনসচেতনতামূলক এক ভিন্ন রকমের আয়োজন।
মাদারগঞ্জের ফাউন্ডেশনের উদ্দেশ্য মূলত বিনামূল্যে রক্তদান করতে যাতে মানুষ আগ্রহী হয়, উৎসাহিত হয় এবং বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক কাজের জন্যই আমাদের ফাউন্ডেশনে মূলত এই করা। আসলে আমাদের যেহেতু এটা গ্রাম অঞ্চলের মেলা, এই মেলাতে মানে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলা রক্তের গ্রুপটা জানে না এবং ব্লাড, হ্যাঁ, এই বিষয়ে সচেতন না এবং ব্লাড দিতে ওরা আগ্রহী হয় না বা ব্লাড গ্রুপ সম্পর্কে জানেও না তেমন।
বা বিষয়ে সচেতন না,
আমরা চাচ্ছি যে এই বিষয়ে ওদেরকে সচেতন করা এবং যাতে রক্ত দিতে উৎসাহিত হয় এই বিষয়ে উৎসাহিত করা।
এই গ্রামের নতুন বধূ এবং জামাইদেরকে নিয়ে নানা ধরনের আয়োজন করে থাকেন। এক এক দিনে এক এক রকমের আকর্ষণ থাকে এ মেলায়। জাঁকজমকপূর্ণ আয়োজন এই মেলাটি প্রতি বছরই হোক এমনটা প্রত্যাশা তাদের।
এই এলাকার যারা জামাই আছে, এখন বউয়েরা আছে, তাদের মিলিয়ে আর কি এই খেলাটা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তাদের মধ্যে একটা ভালোবাসা একটা সৃষ্টি হবে, আন্তরিক ভালোবাসা সৃষ্টি হবে এবং কি দর্শকরাও এই খেলাটি সুন্দরভাবে উপলব্ধি করবে এবং আনন্দ করবে।
আন্তরিকতা বন্ধন। আনন্দ উৎসব আয়োজনের মধ্য দিয়ে জামালপুরের মাদারগঞ্জের চর পাকরদহ শুরু হয়েছে জামাই মেলা। তবে জামাই মেলার সমাপনী এই দিনে মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরই এমন মেলার আয়োজন হোক এমনটা চায় এই এলাকার জামাই এবং শ্বশুররা। এই জামাই মেলার মধ্য দিয়ে জামাই এবং শ্বশুরদের মধ্যে সুন্দর একটা সম্পর্ক বজায় রাখে। সামাজিক এবং পারিবারিক সম্পর্ক দীর্ঘ করার জন্য এ মেলার বিকল্প নেই। তাই তো প্রতি বছরই শ্বশুর এবং জামাইয়ের মধ্যে সুন্দর সম্পর্ক করার জন্যই এই মেলার আয়োজন করে থাকেন এখানকার আয়োজকরা। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.